Toha, ও তোহা, কি করো তুমি এখানে? এখানে কি করো? হ্যাঁ, দুই ভাই কি করো? হ্যাঁ হ্যাঁ, খালি দুষ্টামি না? আল্লাহ, আমার গাইড মারে দেখ। এ ফাহাদ, দেখছো দুজনে কি করতেছে খালি। এই যে এত সাহস, বলো তো হাই। তোহা একটু হাই দাও। এই যে সূর্যমুখী ফুল, আমাদের সূর্যমুখী বাগান, কি অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ। তার মাঝে এই দুই ভাই। তোহা, এগুলো ফালাইতেছো কেন? এই ফাহাদ, লাঠি নিয়ে তো, লাঠি দিয়ে পিটাবো গো, লাঠি দিয়ে একদম পিটান দিব। তোহা, এই ছেলে, আরে সাহস, কি করছে কাদা মাইখা। তুমি দেশে আইসা খুব খুশি না? তুমি কি দেশে আইসা খুব খুশি? হ্যাঁ, তোমার ভাইয়ের সাথে খেলা করো তোহা। এই ফাহাদ, ফাহাদ, ওই যে সব মাটিগুলা নিয়ে নিয়ে ফালাইতে আছে। কি কাজ করতেছো তোমরা দুজনে? হ্যাঁ, কু কাজ খালি না? ওই যে সূর্যমুখী ফুল দেখো, ওই যে কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর অপরূপ পরিবেশ। তোহা, তুমি তো কালকে চলে যাবা ঢাকায়, কেমন লাগে তোমার? সুন্দর, তোমার সুন্দর লাগে? তুমি ঢাকায় চলে যাবা দেখা? তোমার ভাইয়াটারে তো রাইখা যাবা রে, ফাহাদ তো একা হয়ে যাইবো অনেক। হ্যাঁ, এই যে ফাহাদ তো একা হয়ে যাইবো তারপর আবার আগের মতো তুমি চলে গেলে। হ্যাঁ, দুজনে মিলে যে দুষ্টামি করো, কি করবে না তখন? আল্লাহ হাফিজ দিয়ে দাও বাবা, আল্লাহ হাফেজ।